অ্যাভেলেবেল কাস্টমার কিভাবে তৈরি করবেন? বর্তমান মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে অ্যাভেলেবেল কাস্টমার তৈরি করতে হবে, তার মানে রিপিট কাস্টমার বলা হয় আর কি। আপনি যদি রিপিট কাস্টমার তৈরি করতে না পারেন তাহলে আপনি কখনো কোনো বিজনেসে আপনি সাকসেস হতে পারবেন না। কারণটা কি একটু পরে জানাচ্ছি, তার আগে বলবো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অ্যাভেলেবেল কাস্টমার কিভাবে তৈরি করবে? অ্যাভেলেবেল কাস্টমার তৈরি করার অনেকগুলো প্রসেসিং রয়েছে এবং রিপিট কাস্টমার আজীবন আপনি কিভাবে ধরে রাখবেন। দেখুন, বিজনেস মানে একটা লং জার্নি, যেখানে আপনি যদি এটা চিন্তা করেন আমি এখন করতেছি, এক বছর পর আরেকটা বিজনেস করব, না হয় চাকরি চলে যাব, চাকরি করব, না হয় বিদেশে চলে যাব, তাহলে ভাই বিজনেসে নামিয়েন না, না আমার প্রয়োজনও নেই। কারণ এই বিজনেসে আপনি মানে বিজনেস করার জন্য আসেননি, আপনি প্রতারণা করার জন্য এসেছেন। একটা লং জার্নি যদি আপনি করতে চান, মানে এই বিজনেসটা আমি করব একদম মাঠ পর্যায় থেকে শুরু করে যা যা লাগে একদম মানে এ টু জেড, আমার যত বাধা আসুক সমস্যা আসুক আমি সেটা সমাধান করে সামনের দিকে এগিয়ে যাব। তো রিপিট কাস্টমারের কথা বলছিলাম, রিপিট কাস্টমার আপনি কিভাবে মানে বেশি বেশি করে করবেন। দেখেন, আপনি ধরেন চা পাতার বিজনেস করেন, এই যে আমার হাতে চা পাতা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ইউনিক টাইপের চা পাতার বিজনেস করেন, ভালো কথা। এখন চা পাতার বিজনেসে আপনি করতে গিয়ে এক কেজি চা পাতায় আপনি একশো টাকা লাভ করলেন, it's okay, দশটা দোকানকে দিলেন, তো আজকে আপনি দশ কেজি চা পাতা বিক্রি করলেন, উফ আপনি অনেক খুশি। তো এখন দশ কেজি চা পাতা আপনি কত টাকা লাভ হলো? এক হাজার টাকা, এক হাজার টাকা আপনি খুশি, শান্তিতে বাড়িতে আসলেন। এরপর আপনি এক হাজার টাকা ইনকাম করে খুশি, কিন্তু এভাবে আপনি কন্টিনিউ দিচ্ছেন। তো দেখুন, এক সময় দোকানদার টের পাবে, পেয়ে যায়, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, বর্তমান মানুষ খুবই সচেতন, বর্তমান কোম্পানির অভাব নেই। বর্তমান আপনি যদি মার্কেটে টিকতে চান তাহলে ভালো কোয়ালিটির চা পাতা দিয়ে মার্কেটে টিকতে হবে। তো এখন সে যদি টের পায় কোনো কাস্টমার, সে কি আপনার থেকে আর নিবে নাকি আপনাকে দৌড়াবে? মানে একটু অভিনয় করলাম আর কি, অবশ্যই দৌড়াবে ভাই। এখন দৌড়ানোটা তো বড় কথা নয়, আপনার ব্যবসাতে কি ধরনের প্রভাব হয় সেটা এখন দেখুন। এখন সেই দোকানদার কি করলো, আরেকজন দোকানদারকে বললো, সেই কাস্টমার কি করলো, আমি মানে উদাহরণটা দিচ্ছি আর কি, আরো দশজন কাস্টমারকে বললো, এই উনি তো প্রতারক, ও এভাবে একশো টাকা লাভ করে ফেললো। দেখুন, এই যে আপনার বিজনেসে আস্তে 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 ধীরে ধীরে ধস নামতেছে, আর আপনি যদি মাত্র বিশ টাকা পঞ্চাশ টাকা লাভ করলেন, এরকম করে আপনি পঞ্চাশটা দোকানদারকে দিলেন অথবা পঞ্চাশটা কাস্টমার আপনি ক্রিয়েট করলেন, পঞ্চাশ জন কাস্টমার কন্টিনিউ আপনার থেকে চা পাতা নিচ্ছে, তাহলে আপনি ডেলি কত টাকা ইনকাম করতে পারবেন? ধরেন পঞ্চাশ টাকা আমি ধরলাম, তাহলে দেখেন আপনি দশটা দোকানদারকে দিলেন একশো টাকা করে লাভ করলেন, আর আপনি পঞ্চাশটা দোকানদারকে দিলেন কম লাভ করে আপনি আড়াই হাজার টাকা মাস্ট বি ইনকাম আসতেছে। মানে এটা উদাহরণটা দিচ্ছি আর কি। এখন যে কাস্টমার আপনার থেকে নিচ্ছে কিন্তু সে স্যাটিসফাইড, কারণ আপনার কোয়ালিটি ভালো, আপনি কম দামে লাভ করতেছেন, সে কিন্তু আরো দশজনকে বলবে। আরো দশজনকে বলা মানে এই সেই দশজন, সেই দশজন কি করলো, আরো দশজনকে বলবে আপনার থেকে যদি প্রোডাক্টটা নিয়ে। দেখুন আমার এই ভিডিও দেখে তো অনেকে ভালো ভিডিও দেখে বিজনেস শুরু করেছে, তো অনেকেই ফোন করে বলে ভাই আমাকে অমুক সাহেবের নাম্বারটা দিছে। তো আমি যে জিজ্ঞাসা করলাম অমুক সাহেবকে তো আমি চিনতে পারলাম না, ও জানি না উনি আপনার নাকি ভিডিও দেখছে। দেখেন মানে বিশেষ জিনিসটা কিভাবে আসে। তারপর হচ্ছে আবার অনেকেই মানে আমাদের কাস্টমার আর কি, কিন্তু ওনার পরিচিত কেউ বিজনেস শুরু করবে চা পাতার বিজনেস নিয়ে, কিন্তু উনি আমাদেরকে আমাদের আমার নাম্বারটা দেয় অথবা আমাদের কারো নাম্বার দিয়ে থাকে। তো দেখুন মানে কাস্টমারগুলো কিভাবে আসতেছে। ভালো একজন বিজনেস করে সফল, সেই ভালোভাবে বিজনেস করতেছে, তার সাথে যে কোনো কেউ শেয়ার করছে, এখন কি হচ্ছে আরেকজনও খুশি, আরেকজনের স্যাটিসফাইড, সে আরেকজনকে বলতেছে, সেই আবার আমাদেরকে কল দিচ্ছে। তো এখন রিপিট কাস্টমার বাড়ানোর কৌশল টেকনিক হচ্ছে এটাই, আপনি কম দামে কম লাভ করবেন, কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে, কোয়ালিটিফুল জিনিসের দাম একটু বৃদ্ধি, একটু বেশি, কিন্তু কম লাভ করি আমি, আমি কম লাভ করলাম, আমার কিন্তু আউটপুটটা কখন আসবে, আমি যখন কন্টিনিউ কাজটি করব ছয় মাস এক বছর পর, তখন দেখবেন ভালো একটা আউটপুট আসবে আপনার, মানে অনেক ভালো একটা আউটপুট আসবে, তখন অ্যাভেলেবেল কাস্টমার হয়ে যাবে আপনার, আপনার মানে এইদিকে সেদিকে কাস্টমার অভাব হবে না। দেখবেন আপনি যেই দোকানদারকে ভালো মানে চা পাতা দিয়েছেন, কম লাভ করে দিয়েছেন, তখন সেই দোকানদার আরেকজনকে বলবে, অথবা আপনি আরও দোকান ধরবেন, তখন প্রত্যেকটা দোকানদার স্যাটিসফাইড। এইভাবে করে আপনি কিন্তু এই রিপিট কাস্টমারটা বাড়াতে পারেন। আর যেহেতু বিজনেস মানে একটা লং জার্নি, লং জার্নিতে ভাই একটু মানে সতর্ক থাকা উচিত, কারণ লং জার্নি মানে বিজনেস, যেহেতু আমি অনেক দূরে যাব, আমি আস্তে আস্তে আগাই, কোনো সমস্যা নেই। এভাবে যদি আপনি কন্টিনিউ আগাতে পারেন, বিজনেস করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। আর আপনারা যারা চা পাতা নিয়ে বিজনেস করতে চান, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, কোথায় থেকে সংগ্রহ করবেন, কোন গ্রেডের চা পাতা নিয়ে বিজনেস করবেন, সকল ধরনের সকল গ্রেডের চা পাতা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর আপনার যদি ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।